শরীয়তপুর জেলা বিএনপি ইতালির সভাপতি স্বপন ব্যাপারীর সভাপতিত্বে মতবিনিময় সভার প্রধান অতিথির বক্তব্যে ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন বলেন, একা থাকলে ব্যক্তি, ঐক্যবদ্ধ থাকলে শক্তি। বিস্তারিত দেখুন রিপোর্টে।
একা থাকলে ব্যক্তি আর ঐক্যবদ্ধ থাকলে শক্তি, বলেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ডালি নাসির উদ্দিন। শরীয়তপুর জেলা বিএনপি ইতালির পুনর্গঠন ও আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে ডালি নাসির উদ্দিন সর্বোচ্চ ছাড় দিতে হলেও সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করেন। ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি স্বপন ব্যাপারীর সভাপতিত্বে মত বিনিময় সভায় উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডালি নাসির উদ্দিন, উপদেষ্টা জাকির হোসেন গনি, কুদ্দুস ব্যাপারী, আজহার মৃধা বক্তব্য রাখেন। এছাড়াও সংগঠনের সিনিয়র সহসভাপতি খোকা শিকদার, সহসভাপতি নজরুল ইসলাম ব্যাপারী, চঞ্চল ডালি, চুন্নু মৃধা, প্রিন্স কাজী, রুবেল মিয়া, ডালি নজরুল, সাধারণ সম্পাদক রানা মোল্লা, সাংগঠনিক সম্পাদক আলমগীর ব্যাপারী, মোহাম্মদ সেলিম ও দপ্তর সম্পাদক রফিক সৈয়াল সহ অসংখ্য জাতীয়তাবাদী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা শরীয়তপুর জেলা বিএনপি তথা ইতালি বিএনপিকে সাংগঠনিক কাঠামো আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করার কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যাশা করেন তারা। I O N T V news, Rome, Italy.